এখানে লাইভ দিচ্ছ কেন?
ভাবি আসেনি? আমি তো ইয়ে কি বলে ঝিমলির বাবু।
আমি এখানে
Happy 100 days! আমি তো কিছু করিনি।
শুধু সামনে ঘুরে।
डायरेक्टर साहिबा, आपके बिना कैसे हुई?
শিবুদা, শিবুদা একটু এদিকে, শিবুদা, শিবুদা একটু সামনের দিকে।
বহুরূপী প্রথম দিন থেকেই প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছে এবং আমরা সিনেমা বানাই দর্শকদের যাতে ভালো লাগে সেই কারণে। আজকের দিনে দাঁড়িয়ে 100 দিন একটা ছবি চলা এবং সগৌরবে চলা, জোর করে নয়, সেটা একটা বড় পাওয়া গোটা বহুরূপী টিমের কাছে। গোটা বহুরূপী টিম যারা পর্দায় ছিলেন, যারা পর্দার পিছনে কাজ করেছেন, সকলকে অভিনন্দন। তবে সবটাই আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের দর্শকদের, কারণ দর্শকদের ভালোবাসা না পেলে এই যাত্রাটা, এই জার্নিটা সম্ভব হতো না। Thank you very much. এবং দর্শকদের এই ভালোবাসা, উৎসাহ আমাদের আরও ভালো কাজ করতে আরও একটু এগিয়ে দেবে বলে আমার ধারণা।
100 দিন তোমাকে কেটে গেল, ট্রোলিং নিয়ে একটা, মানে শিবুদাকে ট্রোলিং নিয়ে একটা ব্যাপার হচ্ছে, সেই জায়গায় তুমি কিভাবে দেখছো?
কি নিয়ে কথা হচ্ছে?
শিবুদাকে যেটা ট্রোল করা হচ্ছে, শিবুদাকে বা
ট্রোল নিয়ে আমি আলোচনা করি না, আমার মনে হয় না আলোচনা করার মতো যোগ্যতা আছে।
100 দিনের সেলিব্রেশনে দাঁড়িয়েও দর্শক ঠিক একইভাবে হলে ভিড় করে ছবিটা দেখছে, সেইটা নিয়ে কি বলবে?
দেখো, ভালো তো লাগে, কিন্তু আমার মনে হয় সেই সঙ্গে সঙ্গে দায়িত্বও বেড়ে যায়, কারণ এই ভালো লাগার প্রত্যুত্তরে আমাদের আরো ভালো কাজ করতে হবে।
Thank you.
ভাই, দিদি আমাদের দিকে হয়নি।
আচ্ছা, আজকে বহুরূপীর 100 দিন কমপ্লিট হলো, তো কি বলবে আগে সেটা নিয়ে?
আজকে বহুরূপীর 100 দিনে পা রেখেছে, তার ফলেও এখনো পর্যন্ত বহুরূপী হাউসফুল যাচ্ছে। আমাদের এই বহুরূপী সিনেমাটি মানুষের মনের মধ্যে যে দাগ কাটতে পেরেছে বা মানুষের মন কাছে এত ভালোবাসা পেয়েছে বা এখনো চলছে, যার জন্য যে দর্শকরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সকল বহুরূপী টিমের তরফ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
সিনেমা তো হিট হচ্ছেই, তোমার ডায়লগটাও কিন্তু প্রচন্ডভাবে হিট হয়েছে, তো সেটা কেমন লাগছে যে প্রথমবার তুমি এরকম একটা ডায়লগ দিলে, সেটা পুরো সারা রাজ্য জুড়ে কিন্তু একদম।
আজকে যে আমার এই গান এবং আমার যে ছড়া আজকে যে হিট হয়েছে, মানুষের মনের মধ্যে জায়গা করেছে, মানুষ মানে আমার এই গান বা আমার এই ছড়া এত ভালোবাসবে সেটা তো আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো এটা আমার পরম পাওনা। আর এই গান, এই ছড়া মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মানুষ যাতে শোনে তার জন্য তো সবই এটা শিবুদার এবং নন্দিতাদের জন্য সম্ভব হয়েছে। ওনারা দুজন যদি পাশে না থাকতেন বা আমাকে যদি জায়গা না দিতেন তাহলে মানুষ আমাকে চিনতো না বা জানতো না, এবং মানুষের কি বলবো এত ভালোবাসা সেটা পেতাম না। আজকে মানুষের মধ্যে ভালোবাসা এবং মানুষের মনের মধ্যে জায়গা করা সেটা একমাত্র ওনাদের দুজনের জন্য সম্ভব ছিল।
গানটা যদি দুটো লাইন
আজ বসন্তের গায়ে হলো, আজ বসন্তের গায়ে হলো, কালে বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজ নাকে নুলুক দেয়া। আজ বসন্তের গায়ে হলো, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজ নাকে নুলুক দেয়া গো, নাকে নুলুক দেয়া। শিমুল পলাশ, শিমুল পলাশ সাজবে আজ নাকে নুলুক দেয়া গো, নাকে নুলুক দেয়া।
কবিতাটা একবার।
দয়াল বাবা ভ্যান ভরে চাউমিন খাওয়া, ময়দা মুখো তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবারের ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, পিঠ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। এ বেশি তাকাস নে, বিধি দেবো, কেন্দ্রে মরে যাবে।